দেখো আকাশটা মেঘলা হয়ে কত সুন্দর দেখাচ্ছে মেঘের দিয়ে কি সূর্যের আলো বেরিয়ে আসছে মন চাইছে সারাদিন যেন এই অপরূপ দৃশ্য দেখে কাটাই ভালো তো অনেক কিছুই লাগে কিনে তবে বসে থাকলে যে পেট চলবে না এই পাপি পেটের জন্য রোজের কিছু না কিছু জোগাড় করতেই হয় সেটা তো ঠিক কাজকর্ম তো করতেই হবে তবে কাজকর্মের মাঝেও ও আরো একটা জীবন আছে সেই জীবনটাকে উপভোগ করতে হবে তবেই তো আমাদের জীবনটা সুন্দর হবে কাজকর্ম আর দায়িত্বের মাঝে কি জীবন আছে যখন ছোট ছিলাম তখন খেলাধুলা করতাম কিন্তু যখন থেকে দায়িত্ব বোঝা কাঁধে নিয়েছি এর বাইরে বের হতে পারিনি আমি বলছি না যে কাজকর্ম একদম বন্ধ করে দাও তবে এই কাজকর্মের ফাঁকে নিজেকে সময় দাও এই দেখো কি অপরূপ দৃশ্য এগুলোকে উপভোগ করো দেখবে জীবনটা আরো সুন্দর হবে তুমি বলছো যখন তাহলে নিশ্চয়ই হবে এবার থেকে আমি সেটাই করব। শোনো এগুলো বলে দিতে হয় না তুমি নিজে যেদিন বুঝতে পারবে সেদিন তোমার ভিতরে একটা আনন্দ জেগে উঠবে এই দেখো মেঘলা আকাশ মেঘের ভাগ দিয়ে সূর্যের কিরণ বেরিয়ে আসছে গাছে দেখো দুটো পায়রা বসে মনে হয় মনের কথাই বলছে এগুলো উপভোগ করতে হয় বুঝতে পেরেছি আবার বউটা আজকে খুব খুশি মেজাজে আছে আচ্ছা গিন্নি তুমি উপভোগ করো কাজ আমি জমির দিকে গেলাম ধানগুলো কাটতে হবে বর্ষায় না হলে নষ্ট হয়ে যাবে আমাকে বসতে বলে কোথায় যে গেল গিন্নি আমার যে দেরি হয়ে যাচ্ছে সত্যি বাপু তুই একটা মেয়েকে বিয়ে করেছিস তো সময়ের তো কোনো মূল্যই দেয় না এই সব গরিব বিকিরি মানুষেরা জানে না কি যে সময়টা কত মূল্যবান ঠিকই বলেছো দিদি বিয়েটা করাই আমার ভুল হয়েছে তোমার কোনো জ্ঞান নেই নাকি আমাদের মতো ব্যবসায়ী মানুষদের সময় কতটা মূল্যবান তুমি জানো এরকম ভাবে সময় নষ্ট করছো আমাদের কোথা থেকে ভিকিরি গুলো সব চলে আসে না না দিদি আমি সময় নষ্ট করছি না ব্যবসার সাথে সাথে খাবারটাও খেতে হবে খাবার না খেলে গায়ে শক্তি আসবে কোথা থেকে আমার ভাইয়ের ক্ষুধা লাগলেও ও দোকান থেকে কিনে খেয়ে নেবে এইভাবে এক ঘন্টা বসিয়ে রাখার তো কোনো মানে হয় না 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 এক ঘন্টা কোথায় মাত্র কুড়ি মিনিট হয়েছে আর এটুকু সময় তো বসে থাকাই যায় তাকে কি বলছি আমি তো ভুলে গিয়েছিলাম এই গরিব বাড়ির মেয়ে এর জন্যই তোমরা গরিব আর আমরা পরলোক আহ তোমরা দুজনে থামো আমার এমনিতেই দেরি হয়ে গেছে আরও দেরি হয়ে যাচ্ছে যত সব উটকো ঝামেলা জুটেছে আমার কপালে বাড়িতে রোজ রোজ ঝামেলার ভালো লাগে না কেন যে গরিব মেয়েটাকে বিয়ে করতে গেলাম রোজের খালি অশান্তি বাঁধায় এখন তাড়াতাড়ি পা চালিয়ে দোকানে যাই পল্লব দাদা আরে ও পল্লব দাদা দাঁড়াও দাঁড়াও আমি আসছি এই এক জুটেছে উটকো ঝামেলা এমনিতে দেরি হয়ে গেছে তার উপর আবার পিছু ডাকলো দাদা দোকানে নাকি তা আজকে এত দেরি হলো কেন তোমার কি কোনো কাজকর্ম নেই নাকি দেরি হয়ে গেছে তোমরা আবার পিছু ডাকছো আরে তোমরা তো আর বোঝো না সময়ের মূল্য ওই জন্যই এখনো পর্যন্ত গরিব হয়ে আছো মনে হচ্ছে দাদার মনটা ভালো নেই আজকে ঠিক আছে দাদা তুই এগিয়ে যাও আমি একা একা আসছি সে আমার মন কেমন আছে সেটা তোমাকে জানতে হবে না শুধু এটুকু বলছি আমাদের সাথে মিশতে এসো না আমরা বড় লোক আর তোমরা গরিব দুজনকে মানায় না আমি এত অপমান সহ্য করব না তো তোমার এই বড় লোকের অহংকার একদিন শেষ হবে যেমন তোমার বউ খুব ভালো কিন্তু তুমি কদর করো না ঠিক তেমনি এই অহংকার তোমায় একদিন শেষ করবে দেখবে একদিন অহংকারের জন্য দু টাকার ভিকি আমাকে জ্ঞান দিতে এসেছে আমার প্রতিবেশী হওয়ার তোর কোনো যোগ্যতাই নেই চত্ব সব আজকে ওনার প্রিয় খাবার ডাল পোস্ত রান্না করছি আশা করছি রান্না বান্না সব ভালোই হবে দুপুরে সব রান্না দেখে উনি খুব আনন্দিত হবেন এই যে ভিকারি এখনও তো রান্না হয়নি কি করছিস এতক্ষণ ধরে দিদি প্রথমত আমাকে ভিকারি বলাটা বন্ধ করো তুমি আর তোমার মুখে লাগাম দাও আমার সাথে এরকম ভাবে কথা কেন বলছো এ কি মুখের ভাষা তোমার বাবা মা তোমাকে কিছু শিক্ষা দেয়নি এত বড় সাহস তোর তুই আমার বাবা মাকে নিয়ে কথা বলছিস আজকে তোর একদিন কি আমার একদিন দু টাকার ভিকারে আমাকে জ্ঞান দিচ্ছে এই বাড়িতে থাকার তো যোগ্যতাও নেই তোর তুমি আমায় মাইলে দিদি তুমি তো পরের বাড়ি গিয়ে সংসার করতেও পারো আর আমাকে সংসার করতে দিচ্ছ না যত বড় মুখ নয় তত বড় কথা আজকে তোকে আমি বাড়ি থেকে বার করেই ছাড়বো বড্ড বার বেড়েছিস তুই তোর একদিন কি আমার একদিন উনি এলে আমি ওনাকে সব বলবো তুমি আমার ওপর এরকম ভাবে অত্যাচার করছো আমার অনেক কাজ আছে এখন আমি গ্রামের কুয়ো থেকে পানি আনতে যেতে হবে আর ঝামেলা চাই না দয়া করে আমার সামনে থেকে সরে যাও যা যা কাজ কর কাজের লোকের মতো থাকবি একদম বেশি ন্যাকাম করতে আসবি না দিদি তুমি তুমি তো এই সময় পানি নিতে আসো না হ্যাঁ গো দিদি আমি এই সময় পানি নিতে আসি না আজকে বাড়িতে পানি একদম শেষ হয়ে গেছে তাই বাধ্য হয়ে আসতে হলো আরে দিদি তোমার গালে ওরকম লাল দাগ কেন দেখি তো মনে হচ্ছে তোমার কেউ চর মেরেছে কি হয়েছে গো দিদি তুমি আমাকে নির্দিদায় বলতে পারো ইয়ার বলবো আমি গরিব বাড়ির মেয়ে তাই জন্য আমাকে অত্যাচারিত হতে হচ্ছে আর আমার তো যাওয়ার কোনো জায়গাও নেই মা বাবা বেছে নেই আর সেখানেও যেতে পারছি না তোমাকে কি তোমার স্বামী অত্যাচার করছে শুধু স্বামী নয় গো তার সাথে আমার ননদও আছে এই মাত্র আমি রান্না করছিলাম গিয়ে শুধু শুধু ঝামেলা করলো আমাকে চর মারলো আবার হুমকি দিয়েছে আমাকে নাকি বাড়ি থেকে বের করে দেবে দিদি তুমি কথাবার্তা দাদাকে বলবে দাদা নিশ্চয়ই কিছু একটা করবে তুমি চিন্তা না আমার সাথে হলে এইসব এইরকম আমি তখনই বাড়ি ছেড়ে চলে যেতাম আমি জানি তুমি খুব কষ্টে আছো কি আর করবো বলো এটাই আমার ভাগ্য সবার কপালে তো আর সুখ থাকে না ঠিক আছে দিদি তুমি এখন যাও তোমার আবার দেরি হয়ে যাবে হ্যাঁ দিদি আমি আসছি পরে আবার কথা হবে তুমি অবশ্যই আজকে কথাগুলো বলবে অত্যাচার একদম বিধাতা তুমি আমাকে কোথায় নি ফেললে এইভাবে কি বাঁচা যায় তুলে নাও আমায় আমি আর বাঁচতে না এভাবে এই হালকা হালকা করে বৃষ্টি শুরু হলো একটু তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে জোরে বৃষ্টি চলে এলে অসুবিধে হয়ে যাবে আরে কাকা কোথায় গেছিলে গো কাকিমার সাথে দেখা করতে নাকি হ্যাঁ রে ভাইপো এই আকাশ থেকে ঘুরে আসছি দেখলাম তোর কাকিমা তাই চলে এলাম আরে কাকা বেশ ভালোই মজা করা যায় বলো শুধু কাকা ভাইপো কেন মজা করবার জন্য একটা ভালো পরিষ্কার মন দরকার যেটা তোর আর আমার আছে নিজের প্রশংসা নিজেই করে দিলে বলো তা কোথায় গেছিলে এই একটু বেরিয়েছিলাম ঘুরতে আমার তো আর কাজ কর্ম নেই সারাদিন বাড়িতে থাকতে ভালো লাগে না এই বাড়ির দিকেই যাচ্ছি এবার বৃষ্টিটাও নামলো ভাগ্যিস ছাতা এনেছিলাম হ্যাঁ তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও বৃষ্টি হলেই রাস্তা পেছল হবে তখন আবার কাদায় পড়ে গড়াগড়ি খেও না জানো বড্ড বাজে বকিস তুই কাজ কর নাইলে আবার বৌমা তোকে খেতে দেবে না কেন খেতে দেবে না অবশ্যই দেবে আমি কত খাটাখাটনি করে যাচ্ছি বলো থাক বাবা থাক তোকে আর নিজের গুণোগান গাইতে হবে না তুই কাজ কর আমি বাড়ির দিকে যাই একদিন বাড়িতে আসিস দুজনে মিলে বসে মজা করতে করতে হুঁকো খাবো তোর বউকে আবার বলিস না তাহলে আবার তোকে বাড়ি ঢুকতে দেবে না ঠিক আছে ঠিক আছে দেখো আজকে আমি সব তোমার পছন্দের খাবার রান্না করেছি তুমি তো এটা খেতে খুব ভালোবাসো এটা রান্না হয়েছে রান্না করতে জানো তুমি কাকে বিয়ে করে এনেছিস ভাই একটা কাজের মাথা মুন্ডু ও বোঝে না দিদি রান্না তো ঠিকঠাকই আছে এখানে তো কোনো ভুল ত্রুটি হওয়ার জায়গা নেই তাহলে আপনি ভুল ত্রুটি পাচ্ছেন কি করে খাবারে লবণ কম হয়েছে সারা দিনে একবার বাড়িতে এসে খাবো সেটাও শান্তি করে খেতে পারবো না সত্যি তুমি কি কিছুই জানো না নাকি আমি তো ঠিকঠাকই রান্না করেছিলাম সব কিছুই দিদির জন্য হয়েছে আজকে তুমি যখন দোকানে চলে গিয়েছিলে তারপর আমার উপরে অত্যাচার করছিল আমাকে জ্বর মেরেছে জানো একে তো খাবার রান্না করতে পারোনি আর উপর আবার আমার খুব দোষ দিচ্ছ দেখ ভাই আবার মিথ্যে কথাও বলছে আমি তোর বয়ে গায়ে হাত তুলতে যাব কেন রে সত্যিই তোমার থেকে এসব আশা করিনি শেষ পর্যন্ত আমার দিদির ওপর দোষারোপ করবে তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে কিছু পারে না কিছু জানে না যথা সব ঠিক আছে আমি চলে গেলে তাহলে সব কিছু ঝামেলা মিটে যাবে তাই তো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি তোমরা থাকো ভালোভাবে এই অপমান আমি আর সহ্য করব না কিছু না করলেও যখন অপমানিত হতে হবে সেখানে না থাকাই ভালো হ্যাঁ চলে যাও তুমি সব কিছু তোমার জন্যই হয়েছে তোমাকে একটা কথা বলে রাখছি তোমার এই দিদি শুধু টাকা বোঝে অন্য কিচ্ছু বোঝে না টাকার কারণে বিয়ে করে গিয়েছিল আবার টাকা লুটে এ বাড়িতে চলে এসেছে যখন তোমার কাছে টাকা থাকবে তেমনি না তখন তোমার আসল রূপটা দেখতে পাবে বিধাতা আমার সাথে এমন কেন হয় আমি তো কোনোদিন কারো ক্ষতি চাইনি সকলের ভালো করতে চেয়েছিলাম সব সময় তাহলে তুমি কেন আমার সাথে এরকম করছো আরে আমার দাওয়ায় বসে তুমি কাঁদছো কেন সন্ধে বেলায় তুমি কোথায় বেরিয়েছো কাকা বাবু আমার অনেক দুঃখ তাই জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি আরে তুমি তো আমাদের গ্রামের এই বড় ব্যবসায়ী পল্লবের বউ তাই না হ্যাঁ আমি ঠিকই ধরেছি তাহলে তোমার এত দুঃখ কিসের তোমাদের তো অনেক টাকা ওই টাকাই সর্বনাশ করেছে আমি সকলের জন্য এত ভাবে এত কিছু করার চেষ্টা করি তারপরও আমার কপালে জোটে অত্যাচার কেন জানেন কারণ আমি গরিব ঘরের মেয়ে আমি ওই বাড়ির বড় বউ কিন্তু আমাকে রাখে কাজের মেয়ের মতো তাই আমি রেগে বেরিয়ে এসেছি বাড়ি থেকে কিন্তু যাওয়ার তো কোনো জায়গা নেই তাই এখানে বসেছিলাম বুঝতে পেরেছি আমি তুমি ভেতরে চলো এই বৃষ্টিতে ভিজে ভিজে কোথায় যাবে তুমি এখানে থাকতে পারো কোনো অসুবিধে নেই আমি তো একাই থাকি অসংখ্য ধন্যবাদ কাকা বাবু তুমি মেয়ে বলে কি তুমি কিছু পাবে না নাকি তুমিও কিছু একটা করে দেখিয়ে দাও নিজের শক্তি দিয়ে বুদ্ধি দিয়ে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করো সকলকে দেখিয়ে দাও তুমিও পারো আমি একবার ঘুরে দাঁড়াবো তবে কাকা বাবু ভিতরে গেলে ভালো হতো আমার কাপড়টা যে একদম ভিজে গেছে বদলে নিতাম দিদি বন্যা হয়ে গেল যে মেয়েটা রাগ করে একা বেরিয়ে গেল এখন কি অবস্থায় কোথায় আছে কে জানে ছাড় তোর কথা তুই তোর ব্যবসায় মন্দে এইসব বেকারীদের কিচ্ছু হয় না আর হ্যাঁ আমি তোকে বলেছিলাম যে একটা সোনার হার গড়িয়ে দিতে সেটা কবে করে দিবি এখন তো হবে না দিদি বর্ষায় তেমন দোকান চলে না এর উপর আবার বন্যা হয়ে গেল একদমই বেচা কেনা হবে না তাহলে টাকা পাবে কোথায় যা টাকা আছে তাই দিয়ে এখন সংসার চালাতে হবে তোর কাছে টাকা নেই আমাকে সোনার হার গড়িয়ে দিতে পারবি না তাহলে কিসের জন্য আমার ভাই হয়েছিস তোমার সোনার হার গড়িয়ে দিতে পারবো না এটা একবারও বলিনি আমি শুধু বলছি কয়েকটা মাস অপেক্ষা করো তারপর এখন যা টাকা পয়সা আছে তা তোমার সোনার গয়নার পেছনে উড়িয়ে দিলে হবে না যে ভাই প্রতিষ্ঠিত হওয়ার পর তা দিদিকে একটা সোনার হার গড়িয়ে দিতে পারে না সে ভাই হওয়ার যোগ্যই নয় আমায় একদম দিদি বলে ডাকবি না যেদিন আমায় সোনার হার গড়িয়ে দিবি সেই দিন আমাকে দিদি বলে ডাকবি আরে মা তোর হাতের রান্না তো বেশ খেতে লাগছে এত সুন্দর রান্না কোত্থেকে থেকে শিখলি রে মা আমি তো আমার মায়ের কাছ থেকে রান্না শিখেছি কাকা বাবু সত্যি কি আমার হাতের রান্না খুব ভালো হয়েছে হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে এই রান্না যে একবার খাবে সে আঙুল চাটতে চাটতে আঙুলটাও চিবিয়ে খেয়ে নেবে টাকা পাবো এবার একটু বেশি হয়ে যাচ্ছে তবে রান্না আমি ভালোই পারি তবে এই রান্না খেয়েও ওই বাড়িতে আমার নিন্দে করবে তবে পল্লব তো ওরকম ছেলে নয় নিশ্চয়ই ওর কিছু একটা হয়েছে হ্যাঁ ওই যে আমার ননদ আছে ওই ননদ আমার স্বামীর মাথা খাচ্ছে যা বলছে তাই মেনে নিচ্ছে আমার একটা কথাও শুনছে না যাক যা হয়েছে ভালোর হয়েছে বিধাতা সকলের ভালোই জন্যই চান তুই যখন ওই বাড়ি থেকে জেদ করে একবার বেরিয়ে এসেছিস তখন তুই নিজে প্রতিষ্ঠিত হয়ে দেখিয়ে দো বাবু কিন্তু কিভাবে তোর হাতের রান্না খুবই সুস্বাদু আর বাইরেও বন্যা হয়ে গেছে আমার তো একটাই নৌকা পরেই আছে রে কি রান্না বান্না করে নৌকা নিয়ে খাবার বিক্রি করতে বেরোস গরিব মানুষ কিনতে পারবে না তবে যারা একটু ধনী তারা কিনবে তোর মুনাফা হবে এইভাবে আস্তে আস্তে নিজেকে প্রতিষ্ঠিত কর আচ্ছা কাকা বাবু তাহলে আমি কালকে বেরিয়ে পড়বো খাবার বিক্রি করতে কিন্তু আমি কি মাংসটা খুব ভালো রান্না করতে পারি আমার রান্না করা মাংস তাহলে বিক্রি করব। তোর যেটা ভালো মনে হয় সেটাই করিস রে মা আমি ঘরের দিকে গেলাম খাওয়া শেষ করেছি তুই ওই পাশের ঘরটায় ঘুমিয়ে বাবু রান্না মাংস আছে একদম অল্প দামে নাকি দিদি ভাই তোমার কাছে মাংস কত কেজি আছে বাপু আমার কাছে দশ কেজি মাংস রান্না করা আছে এক কেজি মাংস একশো টাকায় বিক্রি করছি আপনাকে কত দিব না না তুমি এক কেজি মাংসের জন্য একশো কুড়ি টাকা দাও আর আমাকে এই সমস্ত মাংস দিয়ে দাও তুমি এত কষ্ট করে রান্না করে নৌকায় করে বিক্রি করতে বেরিয়েছো এইটুকু তোমার প্রাপ্য এই নিন বাবু এতে পুরো মাংসটা আছে আপনি অনেক বড় মনের মানুষ সব সময় সকলকে সাহায্য করেন এই সব জন্য বিধাতাও আপনার ঘরে অভাব রাখেনি হ্যাঁ সেটা হতে পারে তবে আমার এখন কোনো অভাব অনটন নেই দিদি এই নাও তোমার টাকা তুমি যতটা পরিশ্রম করবে ততটাই পারিশ্রমিক নেবে তোমার প্রাপ্য জিনিস তুমি নেবে এটা তোমার অধিকার অসংখ্য ধন্যবাদ আপনাকে এত বড় উপকার করার জন্য তাহলে আমি আসছি এখন হ্যাঁ এসো ভালোভাবে কাজকর্ম চালিয়ে যাও আরও নতুন নতুন সুস্বাদু রান্না করো শুধু মাংস নয় আর অনেক কিছু হ্যাঁ আমি চেষ্টা করব এই তো আজকে থেকে ব্যবসাটা শুরু করেছি ধীরে ধীরে সব কিছুই করব দিদি আমাকে ওষুধটা একটু এনে দাও তো আমি আর পাচ্ছি না আমি কোনো কাজ করে দিতে পারবো না বললাম না আমাকে একটা ভালো সোনার হার গড়িয়ে দিতে সেটা তো দিলি না কতগুলো মাস কেটে গেল আমি তো তোর কোনো কাজই করে দিতে পারবো না তুই আমার নিজে দিদি তো নাকি মা অন্য কারো কাছ থেকে তোকে নিয়ে এসেছে বলতো আমার সাথে এরকম ব্যবহার করিস কেন মা তো ঠিকই বলেছিল তুই শুধু টাকা বুঝিস টাকা ছাড়া অন্য কিছু জানিস না এ বলেছে আমি শুধু টাকা বুঝি তুই তো তোর প্রতিশ্রুতি দিয়েও রাখতে পারলি না তাই আমি আমার কর্তব্য করছি না হে বিধাতা তুমি আমাকে কোথায় এনে ফেললে এখন আমি বুঝতে পারছি গিন্নী ঠিক কথাই বলেছিল আমি হারে হারে টের পাচ্ছি হে তুই যাই বলিস আমার সোনার গয়না গড়িয়ে না দিলে আমি একটা কাজও করে দেব না তুই তো আমার ভাই নাকি তোকে আমার দিদি বলতে লজ্জা করছে এত নিজ মহিলা তুই একটা মানুষ অসুস্থতায় ভুগছে তুই এখনো সোনার গয়না নিয়ে পড়ে আছিস যদিও বা তোকে এত কিছু দিতাম আর কিচ্ছু দেব না দিবি না মানে কি না দিলে তোর একটা কাজও করে দেব না তুই আমার কটা কাজ করে দিস তোর কথা এসে আমি মালুতিকে চা নয় তাই বলেছি পারলে আমাকে ক্ষমা করে দিও মালুতি আমি অনেক বড় ভুল করে ফেলেছি ফিরে এসো গিন্নি তুমি ফিরে এসো তুই তোর বউকে নিজে দাঁড়িয়েছিস ও তোর কাছে আর কোনোদিন ফিরে আসবে না তাই আমি যেটা বলছি সেটা শোন আমি তোর আসল রূপ দেখে ফেলেছি এখন মরে যাব তবু তোর কথা শুনবো না কিরে দিদি আমি তোকে কখন থেকে বলছি আমাকে ওষুধটা দিয়ে যা তুই তো জায়গা থেকে একটু নড়ছিস না আমি পারবো না বলেছি মানে পারবো না তুমি চিন্তা করো না আমি চলে এসেছি আমি তোমার দেখাশোনা করব। তুমি এসেছো গিন্ডি দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও ও অনেক বড় ভুল হয়ে গেছে আমার এইসব কথা এখন বলার সময় নেই তোমার শরীর খারাপ আগে শরীরটাকে ভালো করতে হবে গিন্নি আমি দিদির কথা এসে তোমাকে যা নয় তাই বলে অপমান করেছি তাই জন্য হয়তো আমার ব্যবসাটা এখন বন্ধ হতে চলেছে একদমই না তোমার ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার পেছনে হাত রয়েছে তোমার দিদির তোমার কষ্ট আমাকে অন্য দোকানে পাঠিয়ে দিয়ে সেই দোকান থেকে ভাগ নিচ্ছে সে কি তার মানে আমার ব্যবসা নষ্ট করেছে আমার দিদি বাইরের শত্রুদের থেকে কিভাবে লড়বো সেটা আমার জানা আছে তবে এই ঘরের শত্রুদের বিনাশ আগে দরকার না রে ভাই এই বুড়ো লোকটা খুব মিথ্যে কথা বলছে থাক আমাকে আর কিছু বলতে হবে না অনেক তোর কথা শুনেছি তাই আজকে আমি এই অবস্থায় চলে যা চলে যা আমার বাড়ি থেকে যেখানে পারিস চলে যা তুই খুব স্বার্থপর তোর চরিত্র এরকম থাকলে তোকে কেউ আপন করে নিতে পারবে না ভাই আমার কথাটা তো একবার শোন তারপর তুই বুঝতে পারবি কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে কথা বলছে না রে আমি তোর কাছ থেকে কিচ্ছু শুনতে চাই না এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা আর কোনোদিন ফিরে আসবি না নে এখন যে আমার ব্যবসাটা উঠতে চলেছে গো এখন আমাদের কি হবে তুমি একদম চিন্তা করো না ইচ্ছু হবে না কারণ আমি এখন প্রতিষ্ঠিত হয়েছি নৌকা করে মাংস রান্না করে বিক্রি করছি আমার ব্যবসা ভালোই চলছে দু’জনের ভালোভাবে চলে যাবে তোমার দিদিটা তো সব কিছু শেষ করে দিল তবে আমি তোমার কাছে সাহায্য করব। দরকার হলে গ্রামে একটা রান্না করা মাংসের হোটেল খুলবো সেখানে আমি থাকবো আর তুমি নৌকায় করে মাংস বিক্রি করতে যাবে অন্য গ্রামে এটা হলো একটা ব্যবসায়ের বুদ্ধি একটা ব্যবসা বন্ধ হলে অন্যটা কিভাবে শুরু করতে হয় সব কিছু জানা থাকে তার অনেক অনেক দুঃখ কষ্ট দিয়েছি তোমাকে তোমাকে আর আর নয় নয় ভুল বুঝেছি এবার আমরা মিলেমিশে ভালোভাবে সংসার করব দেখলি তো রে মা তোকে বলেছিলাম না ওরকম ছেলে নয় ভালোভাবে সংসার কর